আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, BANGLADESH TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাশিদুল হক রনি। অল্প কিছুক্ষণের মধ্যে এখানে ডক্টর জুবাইদা রহমানের গাড়ি প্রবেশ করবেন। এ উপলক্ষে অনেক দর্শক এখানে দেখতে পাচ্ছি। সবাই সাথে থাকুন। এখনই ডক্টর ডক্টর জুবাইদা রহমান, তারেক রহমানের স্ত্রী, তিনি চলে আসবেন কয়েক সেকেন্ডের মধ্যেই। তিনি আসতেছেন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য ইংল্যান্ডে যাতে নিয়ে যাওয়া যায় সেজন্যই তিনি বাংলাদেশে আসতেছেন। সম্ভবত এখনই ঢুকবে এভারকেয়ার হসপিটালে সবাই। হ্যাঁ, আমরা গাড়ি দেখতে পাচ্ছি দর্শকবিন্দু, এটাই জুবাইদা রহমানের গাড়ি বহর। সামনেই একটা গাড়ি চলে গেল, পিছনে এই নীল যে গাড়িটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে ডক্টর জুবাইদা রহমানের গাড়ি। পিছনে আরও গাড়ি রয়েছে। আমরা জানি যে গতকাল রাতে জুবাইদা রহমান রওনা দিয়েছেন ইংল্যান্ড থেকে। ইংল্যান্ড থেকে রওনা হয়ে সরাসরি হজরত শাহজালাল বিমানবন্দরে নেমে চলে আসলেন এভারকেয়ার হসপিটালে। এখানে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত ডাক্তার ডক্টর জাহিদ হোসেন সহ দেশি বিদেশি আরও অনেক সুনামধন্য ডাক্তাররা রয়েছেন। তাদের তত্ত্বাবধানে রয়েছেন বেগম Khaleda Zia চিকিৎসারত অবস্থায়। তো এই মুহূর্তে শেষ খবর যেটা, বেগম জিয়াকে ডক্টর জুবাইদা রহমান এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাবেন ইংল্যান্ডে উন্নত চিকিৎসার জন্য। আমরা জানি গত তেইশ নভেম্বর থেকে বেগম Khaleda Zia এই হসপিটালে চিকিৎসারত অবস্থায় আছে, অনেকটাই মুমূর্ষু অবস্থায় আছেন। দলের পক্ষ থেকে, বেগম জিয়ার পরিবার পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে তিনি যেন খুব দ্রুত সুস্থ হয়ে আবার জনগণের মাঝে ফিরে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে উৎসুক জনতা যারা অপেক্ষা করছেন।